বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো লিঙ্গের চুলকানি থেকে মুক্তির উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলের কম বেশি হয়ে থাকে। আমাদের লিঙ্গে চুলকানি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যখন দেখা যাচ্ছে যে অবিরাম কাজকর্ম করি এবং কাজ করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে আমার শরীর থেকে ঘাম ঝরে, এই ঘাম অনেক সময় বেয়ে আমাদের যে আন্ডারওয়্যার প্যান্ট আছে সেই প্যান্ট অনেক সময় জমা হয় এবং জমা থেকে আমাদের অনেক সময় ঘাম হয় এবং এই ঘাম থেকে আমাদের মাঝে এই ফাঙ্কাস তৈরি হয় এবং ফাঙ্কাস থেকে আমাদের লিঙ্গে অনেকটা চুলকানি হয়। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় যদি আমরা নিয়মিত যদি আমাদের লিঙ্গ পরিষ্কার না করা হয়, অনেক সময় দেখা যাচ্ছে এর ফলে অনেক সময় আমাদের মাঝে ছত্রাক এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা দেখা যাচ্ছে অনেক সময় আমরা যদি নিয়মিত গোসল না করি, এর ফলে আমাদের মাঝে ব্যাকটেরিয়া যদি লিঙ্গে এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমরা আমাদের মাঝে হলে আমরা যে মুক্তির উপায় জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি লিঙ্গে যদি আমাদের মাঝে চুলকানি হয় এবং চুলকাতে চুলকাতে অনেকটা দেখা যায় লাল বর্ণ ভাব হয় এবং ঠান্ডা যদি বাড়ে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো। আমরা প্রতিদিন অন্তত দুইবার গোসল করব, আমাদের লিঙ্গে যেন কোনো ধরনের ময়লা জমে না থাকে এবং ঘাম যেন জমা না থাকে সেদিকে আমরা অবশ্যই পরিষ্কার করব এবং খেয়াল রাখব। এবং দেখা যাচ্ছে পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এর 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমরা আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউনেস মাদার, আমরা দেখা যাচ্ছে 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে লিঙ্গে যে চুলকানি যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে আপনার নিজস্ব মতামত জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.